আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত আল্লাহর কাছে লক্ষ কোটি সুক্রিয়া আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই সম্মানিত বিহর্স আপনারা কেমন আছেন যে আলহামদুলিল্লাহ বিহর্সরা সবাই ভালো আছে আসলে আশাফুল ভাই আপনি সামনে অসংখ্য আইটেম দেখা যাচ্ছে আসলে এই ধরনের নামগুলো আমি জানি না আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কী কাজ করে স্কিন কেয়ারের জন্য নাম্বার ওয়ানের প্রোডাক্ট যেগুলো স্কিন বিশেষজ্ঞরা প্রেসক্রিপশন করে মানে এরকম কিছু প্রোডাক্ট এটি আচ্ছা মানে স্কিন কেয়ারের জন্য যেটা প্রেসক্রিপশন করে প্রেসক্রিপ্ট করে ডাক্তার সাহেবরা লেখেন আচ্ছা এরকম কিছু প্রোডাক্ট এটা কজিক কেয়ারের এটা একটা সাবান এটা যে মনে করেন যাদের ব্রোন আছে অ্যালার্জিগত সমস্যা আছে বা আদার্স যে কোনো চুলকানির জন্য এটা ফ্যানসের জন্য এটা মানে অল ইন ওয়ান সোজা আচ্ছা এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট এটার মধ্যে অনেক উপকরণ দিয়ে এই প্রোডাক্টটার কোম্পানিরা বানাইছে ভাই এটা অনেক ভালো মানের এটার মধ্যে এটা আপনার একটা সাবান আছে এখন ফেস ওয়াশটা আমার হাতের কাছে নাই ফেস ওয়াশ আছে আপনার ক্রিম আছে সিরাম আছে এটা পুরো একটা পরিপূর্ণ একটা মানে কম্বো বলা চলে বুঝতে পেরেছি মানে এটা অল ইন ওয়ান মানে দুইটা মিলে একটা কম্বো তিনটা তিনটা

প্রোটেকশনের কাজ করবে সানসক্রিমের তারপরে এটার মধ্যে আছে গোল্টাথিউন আছে আলফা প্রোটিন আছে ঠিক আছে ভিটামিন ই ভিটামিন সি অ্যান্ড ভিটামিন ই সমৃদ্ধ একটা প্রোডাক্ট দেখেন এই যে কোজিক অ্যাসিড যে কোনো তাগের কাজ করে আচ্ছা এই যে আলফা প্রোটিন গোলটাথিউন ফেয়ারনেস এর কাজ করে স্পুট রিমুভ করে ঠিক আছে আর এই ভিটামিন ই এবং সি এগুলাও ভাই একই ধরনের কাজ করবো ফ্রেন্ডস এর কাজ করবো স্পুটি মুভ করবো আচ্ছা এটা এর জি একটা ভাইয়া এটা মোস্ট ভাইরাল মানে মোস্ট পপুলার এবং পপুলার এবং গুড ওয়ান একটা

বেশির মধ্যে তো পার্থক্য অবশ্যই থাকবেই আচ্ছা আমরা আগে কম্বোটা জানি যে তিনটা কম্বো মিলিয়ে কিন্তু একটা কম্বো সেই ক্ষেত্রে এটা দেখে কি কাজ করা হয় আগে এটা ইজ ইট ইজ একটা ক্রিম এই যে এইটা দেখেন এই যে এটা হইছে এই যে এই যে স্কিন লাইটিং ক্রিম এটা হইছে নিনাসেনামাইড যে কোনো তাকের জন্য এই যে কোজিক অ্যাসিড ভিটামিন সি গুলটাথিয়ন এডিসিনে হোয়াইটিং এর কাজ করব দাগ দূর করব ব্রণমুক্ত করব আর আবার হলো ওই যে মেস্তার দাগগুলো আচ্ছা মানে মুখে যে মেস্তাগুলো আছে ব্রণগুলো আছে

ঠিক আছে তখন আপনি এই যে এই

আচ্ছা আসলে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনারা আসলে যারা স্কিনটাকে একদম ব্রাইটনেস করতে চাচ্ছেন আপুরা এবং ভাইয়েরা উভয় দুইজনে কিন্তু এইটা দিয়ে কাজ করতে পারবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিক উপায়ে কিন্তু এগুলো মিজ তৈরি করা হানড্রেড গ্যারান্টি সহ এটা কিন্তু আসলে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট আসলে পুরা যদি কম ভোটা নেয় তাহলে সতেরোশো টাকা হয় 1700 টাকা টাকা থেকে 1750 টাকা মাইনাস টাকা মাইনাস লেস করে দিবেন যেহেতু যারা কেউ কমপ্যাক্ট তাই জি পুরো তিনটা 1 2 এই তিনটা এই যে তিনটা আচ্ছা এই তিনটা যদি কেউ নেয় তাহলে ওনাদের জন্য এই স্পেশাল অফার থাকবে তিনটা কম্বো প্যাক জি তিনটারই কম্বো প্যাক আচ্ছা তার মানে আমরা বুঝতে পারলাম 1700 টাকা 350 টাকা লেস আচ্ছা তবে আবার যদি কেউ একসাথে পারচেজ করে ওনার জন্য আরেকটা স্পেশাল অফার ওনার ডেলিভারি চার্জ ফ্রি একদম ফ্রি টোটালি কিন্তু উনি সিকিউরিটি মানি বাবদ আমাকে ন্যূনতম 100 টাকা হলে পে করতে হবে পে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে কতটুকু ও সে তারাSatisfy থাকবে আমি আশা করি ইনশাআল্লাহ 100% বলা জানা কারণ 100% বললে আবার আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমতা না 100% বলার আচ্ছা তবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উনি আবার আমার কাছে পুনরায় নিতে বাধ্য থাকবেন ইনশাআল্লাহ এরকম একটা প্রোডাক্ট এরকম একটা প্রোডাক্ট মানে দাম এত বেশি হচ্ছে অবশ্যই প্রোডাক্টের গুণগত মান বা ভালো কোয়ালিটি ছাড়া এত দাম হওয়ার কথা না দেখা যায় একটা সাবান আমরা নর্মালি লাক্স বা এইটা সেটা কিনে আসি নব্বই টাকা দিয়ে কিন্তু হয়ে যায় মানে দুই তিনশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে সেখানে আমি প্রায় প্রায় ফুল প্যাকেজটা নিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা মানে সতেরোশো টাকা দিয়ে সেক্ষেত্রে তো এটার অবশ্যই গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকার কথা এবং এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা সাইড এফেক্ট নাই সাইড এফেক্ট নাই তারপরও আমার কথা হলো সাইড এফেক্ট নাই আবার অনেকের অনেক ধরনের অ্যালার্জি আছে খুব সেন্সিটিভ স্কিন হয়তো অনেক বেশি অ্যালার্জি যারা অনেক কিছু খাইতে পারে না পড়তে পারে না কিছু দু একজনের হয়তো হাজার হাজারে দু একজনের হইতেও পারে এটা স্বাভাবিক

আমাদের লোকেশনটা হচ্ছে হাজি হুসেন প্লাজা স্টাফ কোয়ার্টার ডেমরা ডাকা আচ্ছা দোকান নম্বর উনত্রিশ দ্বিতীয় তলা সৌদিয়া কসমেটিক সৌদিয়া কসমেটিক মানে আপনার এইটা হলো স্টাফ কোয়ার্টার এখানে অবস্থিত একদম মেন রাস্তায় একদম নয় ভবনটা আমাদের এখানে একটা একটা হসপিটাল আছে মানুষ যেকোনো সময় হসপিটাল বা হাজি হোসেন প্লাজা বললেই হবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আচ্ছা ঠিক আছে তাহলে নেক্সট একটা ভিডিও দেখা হবে আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা ফেসনেটটাকে পরিষ্কার করতে চাচ্ছেন বা ফেসনেসটাকে একদম ধরে রাখতে চাচ্ছেন তারা কিন্তু আসলে ভাইয়া এবং আপুরা দুইজনে কিন্তু উভয় রেখে উভয় ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে কিন্তু একজনের প্রোডাক্ট নিয়ে কিন্তু দুইজনে ব্যবহার করতে পারেন তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আর ভিডিওটি যদি আপনারা ভাইয়ের এর এখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে অনেক কিছু পেয়ে যাবেন এবং পাইকারি ব্যবসা যারা করতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা এখান থেকে ইচ্ছা নিতে পারবেন তো আজকের জন্য বিদায় নিতে ভিডিও চাইছে ভিডিওতে আসলামালাইকুম